বাংলাদেশে নিরবে গড়ে উঠেছে এক নববিদ্রোহের নতুন শক্তি, বাংলাদেশের শ্রমিক শ্রেণী। আঠারো কোটি মানুষের বারো কোটি ভোটারের সাত কোটি পঁয়ত্রিশ লাখ এখন এই ভাগ্যহত শ্রমিক শ্রেণী। এই বাংলার জনপদ হচ্ছে বিদ্রোহ আর বিপ্লবের জন্য। এই জনপদ কখনোই পরাভব নয়। এখানে শক এসেছে, হুন এসেছে, মারাঠি এসে এসেছে, পাঠান এসেছে, ঠগ এসেছে, মগ এসেছে, ইংরেজ আসছে, সবাই পরাভূত হয়ে ফিরে গেছে। এই বাংলার চির যৌবনা দামাল ছেলেরা মুক্তির নেশায় তারা বারবার বিদ্রোহ করে। আর এই বিদ্রোহের রাজনীতি একজন আমাদের মাঝে এখনো জীবন্ত রয়েছেন, নজরুল ইসলাম খান, আর যার স্মরণ সভা করছি আব্দুল্লাহ। দুই প্রান্তের দুইজনের জন্ম, এক হচ্ছে বীর চট্টলা আর এক হচ্ছে আমাদের জামালপুরে। দুই মহাসাগর সমুদ্র আর বড় বাংলাদেশের নদী, দুই নদীর প্রান্ত। আমি তাদের সাথে যৌবনে এসে পরিচয় ঘটে, কৈশোরে একই দর্শন এবং মতাদর্শের রাজনীতি শুরু করে। বাংলাদেশের ভাগ্যহত মানুষের, দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আমারও জন্ম এক পদ্মা যমুনার পারে বাংলার সীমানায়। জীবন জীবনের শুরু থেকে এই স্বপ্নে নিজেকে গড়ে তুলেছিলাম, বাংলাদেশে একটি বাস উপযোগী রাষ্ট্র হবে, যে রাষ্ট্র আদি হতে তিনশো বছর আগে পৃথিবীতে একটা উন্নত সমৃদ্ধ একটা জনপদ ছিল। হায়দ্রাবাদের নিজামের নাম শুনেছেন, আর বেঙ্গলের বাংলার স্বাধীন আমাদের সব অর্জন কেড়ে নিয়ে নিঃস্ব রিক্ত ভিখিরি করে তারা আমাদের সর্বশান্ত করে ফেলে গেছে। আর এই সময়ে যারা আমাদের সম্মান, মর্যাদা এবং অতীতের ঐতিহ্য ফেরার জন্য লড়াই করেছে, তারাই হচ্ছে বিপ্লবী, তারাই হচ্ছে বীর। এই এক বীরের প্রধান অতিথিতে আমরা সেই বীরকে স্মরণ করছি। তার স্বপ্ন ছিল শোষণ মুক্ত ভাগ্যহত মানুষের মুখে হাসি ফোটানোর এক সমৃদ্ধ বাংলাদেশ, যে বাংলাদেশে প্রতিটি নাগরিক অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান পাবে, প্রতিটি নাগরিক জীবন এবং তার সম্পদের নিরাপত্তা পাবে, শ্রমের মজুরি প্রতিষ্ঠা করা। পৃথিবীর সেই রাষ্ট্রগুলোই পৃথিবীতে বড় ধনী ক্ষমতাধর হয়েছে যারা মানুষকে সম্মান করে। এই মানুষের মধ্যে যারা আমি বরণ করছি আমাদের তুর্য নোমান ভাইয়ের ছেলে উত্তরাধিকার তুর্য আমাদের মাঝে আসছে, তাকে আপনারা একটু স্মরণ করে সম্মান দিয়ে বরণ অসংগঠিত এই শ্রমিক শ্রেণী এক যুগ সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে। আপনারা রাজা কংসের নাম শুনেছেন, অত্যাচারী এক দোদণ্ড প্রতাপের দুঃশাসক, যেখানে মানুষের কোনো নিরাপত্তা ছিল না। এই কংসকে বধ করার জন্য এক নতুন শিশু আসবে, যে শিশুর আগমন সে অত্যাচারী কংস জানতে পেরে রাজ্য জুড়ে ঘোষণা করলেন, যে শিশুই ভূমিষ্ঠ হবে তাকে বধ করো, হত্যা করো। নিয়তির করুণ পরিণতি যে কংস রাজার গোয়াল ঘরেই জন্ম নিয়েছিলেন শ্রীকৃষ্ণ, রাজা কংসকে বধ করেছিলেন। বাংলাদেশের সোনালী খ্যাত পাট কল বন্ধ করেছে, টঙ্গীর শ্রমিক অঙ্গনকে আজকে ভিটে মাটি শূন্য করেছে, চট্টগ্রামের খুলনার খালিশপুর শিল্প অঞ্চলগুলো বিরান ভূমি করেছে। যে পুঁজিপতিরা, লুটেরা ধনপতিরা এবং আন্তর্জাতিক সংস্থা আইএমএফ এবং পুঁজিপতিরা বাংলাদেশকে ঘিরে যে স্বপ্ন দেখেছিল সুসংগঠিত শ্রমিক আন্দোলনকে গলা টিপে হত্যা করার জন্য, বাংলাদেশে নিরবে গড়ে উঠেছে এক নববিদ্রোহের নতুন শক্তি, বাংলাদেশের শ্রমিক শ্রেণী। আঠারো কোটি মানুষের বারো কোটি ভোটারের সাত কোটি পঁয়ত্রিশ লাখ এখন এই ভাগ্য হত শ্রমিক শ্রেণী। আমাদের দুর্বলতা হচ্ছে এই।